স্যার বলতে আছেন, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী, মা বাপেরই মতো এত, মা বাপেরই মতো এত কেহ আপন হবে নি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী। এই পিতামাতার গুরুত্বকে, এই পিতামাতার মর্যাদাকে আমরা বুঝলাম না, কিন্তু আল্লাহ সম্মানকে বাড়িয়েছেন, দুনিয়ার মধ্যে নিয়ামত পাঠিয়েছেন, পিতামাতাকে আল্লাহ পাক দুনিয়ার নিয়ামত করে পাঠিয়েছেন। দুনিয়াতে যদি ভালাই চাও ও যুবক ভাইরা, দুনিয়াতে যদি ভালাই চাও, দুনিয়াতে যদি জান্নাত পেতে চাও, পিতামাতার সেবা করে যাও। আখিরাতে যদি জান্নাত পেতে চাও, পিতামাতার সেবা করে যাও। যাদের পিতা মাতা নেই, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, আমাদের দাঁত যে কি কাজ লাগে, কি কাজে লাগে, কত গুরুত্ব আছে, এই দাঁতের মর্ম আমরা বুঝি না, দাঁতের আমরা মর্ম বুঝি না। যেদিন না দাঁত থাকবে, যাদের দাঁত নেই তারা বুঝতে পারে দাঁতের মর্ম কত। দাঁত না থাকলে কি নাম, কি মর্ম আছে, দাঁতের কি মর্ম আছে, দাঁতের গুরুত্ব কত আছে, তারা বুঝতে পারে। ওই জন্যই পিতা মাতা যাদের নেই তারা বুঝতে পারে দুনিয়ার মধ্যে দোয়া করার মতো মানুষ আর পাবে না। পিতা মাতা একটা সন্তানের জন্য যদি দোয়া করে দেয়, আল্লাহর কাছে যদি দোয়া করে দেয়, আল্লাহ পাক হয়তো ওই সন্তানের মর্যাদা সম্মানকে আল্লাহ বাড়িয়ে দেয়। বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী, মা বাপের মতো এত কেহ আপন হবে নি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী। তারপর কবি কত সুন্দর ভাষায় লিখছেন, আব্বা বলে ডাক দিলে সত দিল ভরে যায়, মা ডাকেতে শান্তি এত দুঃখ ব্যথা মুছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বা বলে ডাক দিলে সত্য দিল ভরে যায়, মা ডাকেতে শান্তি এত দুঃখ ব্যথা মুছে যায়। মায়ের মতো মায়া এত, মায়ের মতো মায়া এত কারো কাছে মেলেনি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী। এই মায়ের গুরুত্ব আমরা যতদিন না বুঝবো না, এই পিতা মাতার গুরুত্ব আজকে হয়তো ভাবছি আমরা পিতা মাতা আমাদের জন্য কিছু নয়, কিছু নয়, পিতা মাতা আমাদের জন্য কিছু নয়, এটা মনে করবেন না। পিতা মাতা আপনার জন্য এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত। পৃথিবীর মধ্যে একটা দামি জিনিস হচ্ছে পিতা মাতার ভালোবাসা।
সুবহানাল্লাহ।
পিতামাতা। সেই জন্য আরো লক্ষ্য করে কবি আপনার কত সুন্দর ভাষায় লিখছেন, শিশুকালে সব সন্তান মায়ের কাপড় ভিজিয়ে দেয়, তবুও মা শীতে ঠান্ডায় সব সহ্য করে নেয়। আজকে হয়তো তুমি বড় হয়েছো, আজকে সম্মান আল্লাহ দিয়েছে, অনেক টাকার মালিক হয়েছো, অনেক ব্যাংক ব্যালেন্স হয়েছে তোমার, কিন্তু মনে রাখবে একদিন ছিলে তুমি, একদিন শিশু ছিলে, একদিন ছোট ছিলে, যেদিন তোমার বলার ক্ষমতা থাকে ছিল না, যেদিন তোমার ধন সম্পদ ছিল না, যেদিন তোমার গাড়ি বাড়ি কিছুই ছিল না, কিন্তু সেদিনও তোমার মা তোমাকে ভালোবেসেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। ওই শিশুকালে তোমাকে হয়তো তুমি কখনো এই শীতকালের সময়ে তুমি হয়তো আপনার পেচ্ছাপ ফিরে দিয়েছো, ওই ভিজে দিকটা আবার মা নিয়েছে, তোমাকে শুকনো দিকটা দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। শিশুকালে সব সন্তান মায়ের কাপড় ভিজিয়ে দেয়, তবুও মা শীতে ঠান্ডায় সব সহ্য করে নেয়।
না কেউ সন্তানকে খাওয়ায়, না কেউ সন্তানকে খাওয়ায়, বুঝতে কারেও দেয়নি। বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী। মা বাপের ওই মতো এত কেহ আপন হবেনি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী। একবারে লাস্ট সঙ্গে কবি কত সুন্দর ভাষায় লিখতে আছেন। পিতা বা মাতা যাদের নাই, এসো দোয়া করে সব, দিও জান্নাত শান্তিতে রেখো ও গো আল্লাহ তুমি রব। বলে আলী ইয়ার রহমান, বলে আলী ইয়ার রহমান, তুমি দয়া ময় জানি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী। মা বাপের ওই মতো এত কেহ আপন হবেনি, বোঝে তারা পিতাহারা, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী, নাই যাদের মা জননী।